সো আজকে সেই চোদ্দ তারিখ, বেশ কয়েকদিন ধরেই আমি লিখছিলাম যে আমার মা, শাশুড়ি মা এবং বাড়ির সকলে আমরা উপস্থিত থাকবো যাদবপুরে। খুবই মর্মান্তিক ঘটনাটা, বাট সেটা নিয়ে আমার আরেকটা জিনিস যেটা আমি সকালবেলা ভাইয়ের সাথে মানে সায়কের সাথে আলোচনা করছিলাম যে আমরা না হয় যাব ঠিক আছে, আরো অনেক মেয়েরা আসবে, অনেক ছেলেরা আসবে, অনেক মানুষ আসবে, তো তারা ওই রাত্রেবেলা ফিরবে কিভাবে সেটা একটা চিন্তার বিষয়, কারণ সকলে যে গাড়িতে করে অ্যাভেল করতে পারবে সেরকমটাও কিন্তু নয়। তো মানে সেটার কি ব্যবস্থা আছে সেটা মানে সত্যি আমার জানা নেই। তো আমার মনে হয় সেটা নিয়েও একটু খবর হওয়া উচিত যে রাত্রেবেলা সকলে ফিরবে কিভাবে। তো সব্যসাচী
কি
ও অফিসে বেরোচ্ছে, তো তোমার কি কিছু মানে নিউজ আছে এ সম্পর্কে যে আজকে রাতে ফিরবে কিভাবে? মানে
না, এখনো পর্যন্ত নিউজ নেই। আমার রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছিল, অথরিটির সঙ্গে কথা হচ্ছিল। আমি জিজ্ঞেস করেছিলাম যে আজকে যারা বেরোচ্ছেন তারা ফিরবেন, যাতায়াত করবেন কিভাবে, সবার তো গাড়ি নেই, বা কিভাবে হবে বিষয়টা।
হুম হুম
তো বললো ওরা একটা মিটিং এ রয়েছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো একটা সিদ্ধান্ত হতে পারে। তো আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করার, আমি খুবই ছোট মানুষ, যে একটু বিষয়টা ভেবে দেখবেন, কারণ প্রচুর মহিলারা আসবেন যারা একটু দূর দূরান্ত থেকে আসবেন শহর শহরতলিতে।
এবং অনেকেরই এটা ভাবনা, আমি আমার রিপ্লাই আমি দেখলাম মানে অনেকেই কমেন্ট করেছে যে দিদি আমি অনেক দূরে থাকি, কিভাবে আসবো বা কিভাবে ফিরবো।
একদম
এটা কিন্তু সত্যি একটা চিন্তার বিষয়, বাট
সেটা, এবং শুধু কলকাতা নয়, এবং জেলার ক্ষেত্রেও আহ যে বাস বা অটো বা টোটো এইগুলো চলবে কিনা, এটা তো একটা সিরিয়াসলি ভাবার প্রশ্ন।
জেলার ক্ষেত্রেও। তো সেটা নিয়ে কি কোনো নিউজ কিছু কি হচ্ছে? মানে তোমার তো পাঁচটা একটা প্রোগ্রাম হয় দেখি, তুমি মানে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে করো, তো কালকে তো একটা তোমার খুব ইন্টারেস্টিং বিষয় ছিল, তো আজকে কি সেরকম কিছু থাকছে, মানে ফেরা কিভাবে ফিরবে বা সেই ধরনের কিছু?
পাঁচটায় তাহলে একটা আমি করতে পারি অন্তত। আমি বিভিন্ন বিভিন্ন জেলার রিপোর্টারদের সাথে আমি কথা বলতে পারি যে ওখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের তরফে কোনো ব্যবস্থা আদৌ নেওয়া হচ্ছে কি না, বা এখনো পর্যন্ত আমি এবং সরাসরি আমি রেলের সাথেও কথা বলতে পারি যে কি সিদ্ধান্ত হচ্ছে।
হ্যাঁ, মানে আমার মনে হয় এটা করা উচিত, মানে এটা রাখা উচিত, এটা ইম্পর্টেন্ট একটা বিষয়।
আর অবশ্যই মানে আমরা তো এটা একটা প্ল্যান করেইছি যে রাত্রি এগারোটা পঞ্চান্ন থেকে যেটা শুরু হবে, যে জমায়েত জি চব্বিশ ঘন্টা, আজকে আমরা রাত অবধি আন্দোলনকারীদের সঙ্গে থাকবো এবং পুরো বিষয়টা দেখাবো। এবং আমার ইচ্ছা আছে আমি একটু প্ল্যান করি অফিস গিয়ে যে আজকে পাঁচটাটা হোক মেয়েদের জন্য, মহিলাদের জন্য আজকে শোটা, তাদের কথার জন্য, এবং অবশ্যই এই এই রাত জাগা নিয়ে আমাদের
এবং সব থেকে এবং তাদের একটা ইম্পর্টেন্ট রাত জাগা এবং ফেরা, ফেরাটা ভীষণ একটা ইম্পর্টেন্ট। তো আমরা তো যাবো ডেফিনেটলি, বাট ফেরার কি কি ব্যবস্থা থাকছে সেটা আমি আশা করছি আজকের সব্যসাচী যে জি চব্বিশ ঘন্টায় পাঁচটায় যে শোটা করে সেখানে আশা করছি তুলে ধরা হবে। এখন আমি জানি না ঠিকই, বাট এটা কিন্তু শুধু আমার নয়, এটা সকলেরই প্রশ্ন যে ফেরার কি ব্যবস্থা আছে।
তো দেখা যাক কি ব্যবস্থা হয়, বাট আমরা আজকে যাচ্ছি, এটুকু একদম কনফার্ম। আমাদের পুরো পরিবার যাচ্ছে। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করছি, এসো, কি করতে পারি আমরা দেখি।